প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের জিলহজ মাসের রোজাগুলো কত তারিখ থেকে রাখবেন, কোন দিন থেকে রাখবেন এবং সেহেরি কিভাবে খাবেন এবং নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জিলহজ মাসের রোজাগুলো কত তারিখ থেকে রাখতে হবে। আপনি নিজে নিজেই একা একাই ইনশাআল্লাহ রোজাগুলো রাখতে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের জিলহজ মাসের রোজাগুলো যদি আপনি রাখতে চান, অবশ্যই আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের যে রোজাগুলো রয়েছে, অবশ্যই আমি আজকে আপনাদেরকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ এই আলোচনাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তিনি এই রোজাগুলো রাখতেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই রোজাগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারটা কাজ কোনোদিনও ছাড়েন নাই। একটা হলো ফজরের দুই রাকাত সুন্নত, এই সুন্নতে মুআক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও ছাড়েন নাই। দুই নম্বরে আইয়ামে বীজের রোজা, প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ যে রোজা রাখা হয়, এই রোজাগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এই রোজাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছাড়েন নাই। তিন নম্বরে আশুরার রোজা যেটা রয়েছে, ওই রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছাড়েন নাই। চতুর্থ নম্বরে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই রোজাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, কোনোদিনও ছাড়েন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো আপনাদেরকে রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এই দিনগুলো। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত যদি কোনো ব্যক্তি রাত্রি জাগরণ করে, আল্লাহ তাআলার নিকট দোয়া করে, তাহাজ্জুদ পড়ে, এক বৎসর তাহাজ্জুদ পড়লে, এক বৎসর ওয়াজিফা জপলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেন। শুধু তাই নয়, শবে কদরের রাত্রি ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেন। আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একদিন যদি কোনো ব্যক্তি এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক বৎসর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব দিয়া দেন। আল্লাহু আকবার। কারণ এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা কুরআন শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। ফজরের কসম কে বলছি, দশ রাতের কসম কে বলছি। মুফাসসিরিন কেরাম বলেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালায়ালিন আশর দশ রাতের কসম যে খেয়েছেন, জিলহজ মাসের প্রথম দশ রাতের কসম আল্লাহ খেয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই রোজাগুলো রাখতে হবে। রোজাগুলো কিভাবে রাখবেন, কোন তারিখ থেকে কত তারিখ থেকে রোজাগুলো রাখবেন, কোন দিন থেকে রাখবেন, আমি ভালো করে বলতেছি, খুব মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। সর্বপ্রথম জিলহজ মাসের চাঁদ ওঠার আগে হাতের নখ, মাথার চুল এবং গুপ্তস্থানের চুল আপনাকে পরিষ্কার করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের চাঁদ ওঠার আগে তার হাতের নখ এবং মাথার চুল, গুপ্তস্থানের চুল পরিষ্কার করে এবং ঈদের নামাজ পড়ে সে কুরবানি করার পরে যখন সে এগুলো কাটবে, সে কুরবানির সওয়াব পাইবে। আল্লাহু আকবার। এই জন্য হাতের নখ এবং মাথার চুল অবশ্যই আপনাদেরকে আগে ভাগে কাটতে হবে চাঁদ ওঠার আগে। তাহলে আবার আসুন কিভাবে আপনারা কোন দিন থেকে আপনারা রোজাগুলো রাখবেন সেই আলোচনাটা আমরা করি। দেখেন, দুই হাজার চব্বিশ সালের সাতই জুন শুক্রবার দিন কিন্তু চাঁদ ওঠার কি সম্ভাবনা রয়েছে। ভালো করে খেয়াল করে শুনুন, দুই হাজার চব্বিশ সালের সাতই জুন, জুন মাসের সাত তারিখ শুক্রবার দিন আপনার চাঁদ ওঠার কি সম্ভাবনা রয়েছে। যদি চাঁদ উঠে তাহলে অবশ্যই শুক্রবার দিন দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে। আর যদি সাতই জুন শুক্রবার দিন চাঁদ না উঠে তাহলে অবশ্যই আটই জুন শনিবার দিন চাঁদ উঠবেই উঠবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে অবশ্যই শনিবার দিন আটই জুন, আটই জুন জুন মাসের আট তারিখ শনিবার দিন চাঁদ উঠবেই উঠবে। যদি শুক্রবারে চাঁদ না উঠে, সাতই জুন না উঠে, তাহলে আপনাকে শনিবার দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে। সেহরিকে রবিবার থেকে আপনাকে রোজা রাখতে হবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন দুই হাজার চব্বিশ সালের জিলহজ মাসের রোজা কত তারিখ থেকে রাখতে হবে, কোন দিন থেকে কি রাখতে হবে। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে শুক্রবারে চাঁদ উঠে কিনা। যদি উঠে তাহলে শুক্রবার দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে। তাহলে আবার আসুন নিয়তটা কিভাবে করবেন। জিলহজ মাসের যে রোজাগুলো আপনি রাখবেন, এই রোজাগুলোর নিয়তটা কিভাবে করবেন? নিয়তটা এইভাবে করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, খুব ভালো করে খেয়াল করে শিখুন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জিলহজ মাসের রোজাগুলো রাখিতেছি, বাস এইভাবে নিয়ত করলেই কি আপনার হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো, অনেকেই বলে থাকেন হুজুর নয়টি রোজা আমরা কি রাখতে পারবো? নয়টি রোজা আপনি যদি না রাখতে পারেন, হ্যাঁ, দুইটা তিনটা চারটা আপনি কি রাখবেন। বিশেষ করে আরাফার দিন নয় জিলহজ যে আরাফার দিন রয়েছে, ওই আরাফার দিনের রোজাটা আপনি রাখবেন। কারণ আরাফার দিনের রোজার ব্যাপারে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মারউই হ্যায়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আরাফার দিনের রোজাটা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগে পিছে এক বছরের গুনাহ খাতা মাফ করে তাকে নেকে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই আরাফার দিনের রোজাটা রাখার ব্যাপারে অনেকের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়ে যায়। দেখেন সৌদি আরবে আপনি যদি সৌদি আরবের দিক দিয়ে মিল রেখে আপনি আরাফার দিনের রোজাটা রাখেন নয় জিলহজ, কিন্তু একটা হলো তারিখের দিক দিয়ে, একটা হলো কি আপনার সৌদি আরবের দিক দিয়ে। সৌদি আরব আপনার হ্যাঁ তারা নয় জিলহজ, সৌদি আরবের দিক দিয়ে যদি আপনি রাখেন তাহলে আট তারিখ আপনাকে রোজা রাখতে হবে, কারণ বাংলাদেশে আট তারিখ, ওইখানে কি নয় তারিখ। আর যদি তারিখ হিসাবে রাখেন তাহলে অবশ্যই নয় জিলহজ, উলামায়ে কেরাম বলেছেন নয় জিলহজ রাখলেই কি আপনার হয়ে যাবে। আর যদি আপনি হ্যাঁ আট তারিখ দুই তারিখ দুটোটাই দুদিন রোজা রাখেন তাহলে অবশ্যই আপনার আরাফাতের দিনের রোজাটা কি হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর যদি আপনি এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখেন তাহলে অবশ্যই এই এইগুলোর মধ্যে কি আপনার আরাফার রোজা কি হয়ে যায়। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আরাফার রোজাটা নয় জিলহজে রাখবেন। আর দশ তারিখে কিন্তু ঈদুল আজহা, ওই দিন কিন্তু রোজা রাখা যাবে না, কারণ ঈদের দিনের মধ্যে কিন্তু রোজা রাখা জায়েজ নেই। অবশ্যই দশ তারিখ আপনি রোজা রাখতে পারবেন না। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন দুই হাজার চব্বিশ সালের জিলহজ মাসের রোজাগুলো কোন দিন থেকে কত তারিখ থেকে রাখবেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ঠিক আছে, রোজাগুলো রাখবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ এই রোজাগুলো যদি রাখতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সব সমস্যার সমাধান কিন্তু করে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন প্রতিদিন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট করে না, যার কারণে ইউটিউব ভিডিও প্রচার করে না। ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।